Tintini rokomari ব্লগে সবাইকে স্বাগত। এটা হচ্ছে বড়মার মন্দির। আমরা গেছিলাম মাদ্রাজ মান্দার বজরংবলী মন্দিরে, সেটা হচ্ছে নৈহাটি অ্যান্ড কাকিনাড়ার মধ্যে। তো আপনারা যদি কেউ যেতে চান, আমি শর্টকাট রাস্তাটা বলে দিচ্ছি। হাওড়া থেকে যদি কেউ আসেন, নৈহাটি হয়ে মানে গঙ্গা পার হয়ে চুচড়োয় নেবে, গঙ্গা পার হয়ে হেঁটে তিন মিনিটের পর একদম স্টেশনের উল্টো পিঠে চলে যাবেন, জিটি রোডের ওপারে। ওখান থেকে অটো ধরে দশ টাকা রিক্সা ভাড়া, এই অটো ভাড়া, আর ভিতরে গেলে পনেরো টাকা, টোটোতে গেলে পঁচিশ টাকা। এই যে সাবওয়ের তলা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। আচ্ছা, যারা কাকি মানে শিয়ালদা থেকে আসছেন তারা নৈহাটি নামবেন, সব থেকে বেটার অপশন, কারণ কাকিনাড়া থেকে এটা একটু দূর হচ্ছে। নৈহাটিতে স্টেশনে নামবেন, যে দিক থেকে আপনারা আসছেন ঠিক সেই সাইডে চলে যাবেন। একটা ওই সাইডে গিয়ে ওই সেই সেম টোটোওয়ালা বা অটোওয়ালা পাবেন, দ দশ থেকে পনেরো টাকা ভাড়া আপনাদের মন্দিরের সামনে নামিয়ে দেবে। এটা হচ্ছে মন্দিরের সামনেটা। এখানে প্রয়াগরাজের যে হনুমান মন্দিরটি আছে, মানে মন শুয়ে অবস্থা শোয়া অবস্থায় যে হনুমানজি রয়েছেন, সেই আদলে এখানেই মন্দিরটি তৈরি হয়েছে। হয়েছে অনেক বছর আগে, আমার ঠিক মানে সালটা মনে নেই, উনি বলেছিলেন। তো এখানে ভিতরেও পুজো দেওয়ার ব্যবস্থা আছে, বাইরেও থেকে পুজো কিনে পুজো দেওয়ার ব্যবস্থা হয়। একশো টাকায় আপনি বারোখানা লাড্ডু সমেত ধূপ বাতি সব কিছু পাবেন। আচ্ছা, এখানে তিন চারটে মন্দির আছে। একটি হচ্ছে শুয়ে থাকা বজরংবলীর মন্দির আছে, যেখানে সবাই পুজো দিতে যায়। সাথে একটি রাধাকৃষ্ণের আছে, রাম সীতা দরবার আছে এবং মা অন্নপূর্ণার মন্দির আছে। এই মা অন্নপূর্ণার মন্দিরটা আমি দীর্ঘদিন ধরে ওই অবস্থাতেই দেখতে পাচ্ছি। তো এটা জানি না কবে থেকে তৈরি হয়েছিল, কবে যে ফিনিশ হবে জানি না। এই যে সেই হনুমানজি পুজো হচ্ছে শুয়ে থাকা, এটা হচ্ছে প্রয়াগরাজের আদলে, বারবার বলছি প্রয়াগরাজের আদলে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। অনেকেই অনেক কিছু ভুলভাল বলেছেন, এখানে শুয়েছিলেন, অমুক বিশ্রাম নিয়েছিলেন, এরকম কোনো ঘটনা নেই এখানে। মাদ্রাজ হচ্ছে নৈহাটি আর কাকিনাড়ার মাঝখানের একটা জায়গা, খুব সুন্দর। কেউ যদি মনে করেন নিরিবিলিতে গিয়ে একটু ঘুরে পুজো দিয়ে আসতে চান, এখনও পর্যন্ত সেই সুযোগটা আছে, জানি না ভবিষ্যতে কী হতে পারে। তো এখনও পর্যন্ত আপনারা গিয়ে বজরংবলীর মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিয়ে আসতে পারবেন। তো আমিও গেছিলাম, পুজো দিয়ে এসেছি, তাই আপনাদেরও আশা করব যে আপনারা পুজো দিতে যাবেন। আচ্ছা, আবার রাস্তাটা আমি বলছি, যারা হাওড়া থেকে আসবেন তারা চুচড়োয় নেবে, নৌকা পার হয়ে নৈহাটি থেকে তিন মিনিটের হাঁটা পথে গিয়ে একদম স্টেশনের উপরে সাবরতলা দিয়ে চলে যাবেন। ওপারে গিয়ে অটো টোটো পাবেন। যারা কাকিনাড়া বা শিয়ালদা থেকে যারা আসছেন তারা যে সাইড যে ফুটে নামবেন তার অপোজিট ফুটে চলে যাবেন।
সেটা আপনারা ওপর দিয়েও যেতে পারেন বা নিচে দিয়ে সাবো দিয়ে যেতে পারেন। যারা কল্যাণী থেকে আসছেন তারা যেদিকে রাখবেন ঠিক সেই সাইডেই ওপারে চলে যাবেন, মানে জিটি রোডের দিকে আসবেন না, জিটি রোডে কিন্তু ঠাকুরটা নেই, জিটি রোডের অপোজিট সাইডে একটা রাস্তা আছে, সেখানে এই মন্দিরটি যাওয়ার। অটো টোটো সব পাবেন, রিজার্ভ করেও যেতে পারেন, নর্মালেও যেতে পারেন, যার যেমন ক্ষমতা সে সেরকম যাবে। তবে হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে মন্দিরটা। এই যে সেই মন্দির, এটা হচ্ছে রাম দরবার। আর এই উল্টো দিকেই আছে দেখুন রাম দরবারের রাম সীতা লক্ষ্মণ আছে, বজরংবলী আছে, আর ঠিক এর অপোজিটেই আছে রাধাকৃষ্ণের মূর্তি। আর এর ভিতরটা খুব সুন্দর করে সাজানো, দেখুন খুব সুন্দর সাজানো, কিন্তু বাইরেটা এখনও পর্যন্ত তৈরি হয়নি, স্ট্রাকচারটা চলছে, ভিতরটা কমপ্লিট হয়ে গেছে। আমি ধরুন দু হাজার উনিশে গেছিলাম, তখন থেকে আমি দেখছি এইভাবেই করা রয়েছে, কারণ ওরা ডোনেশন চাইছে, ডোনেশন দিয়ে কমপ্লিট করার কিছু ব্যাপার আছে। আর এর প্রায় আমার আন্দাজ দশ বিঘে জায়গার উপরে জিনিসটা করা, বলতে পারছি না এবার ওদের ব্যাপার। এই যে রাধা গোবিন্দের মন্দির এখানে আছে, মানে অপোজিটে দুটো আছে, আর ভিতরে চলচ্চিত্রগুলো খুব সুন্দর দেখতে। আপনারা যদি মনে করেন নিরিবিলিতে, আবার বলছি, একটু সময় কাটিয়ে আসবেন পুজো দিয়ে ভক্তি ভরে, তাহলে আপনারা এখানে যেতে পারেন। আর এই যে দূরে দেখছেন মা অন্নপূর্ণার মন্দির আছে, এই মা অন্নপূর্ণার মন্দিরেরই গর্ভগৃহে আছে শিবের মন্দির। হুম, শিবের মন্দির। আর চারপাশে বাগানের গাছে ভর্তি করা একদম। আর এরই বাম যেতে গিয়ে বাঁ দিকে পড়বে একটা বিশাল বড় দিঘি, যদিও সেখানে বোটের ব্যবস্থা আছে, তবে ঠান্ডা শীতকাল তো ইচ্ছা হয়নি, আর ফুরফুর করে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, অত আমেজ নেওয়ার ক্ষমতা আমার নেই। এই যে অন্নপূর্ণা মন্দির, এই যে স্ট্রাকচারটা আমি দু হাজার উনিশ থেকে দেখছি, তো জানি না এর কবে ফিনিশ হবে বা কী হবে, আমার আইডিয়া নেই। তো ভালো লাগবে, আপনারা গিয়ে একটু ঘুরে আসুন। ঢোকার মুখে একটা বড় ঘন্টা আছে, সবাই মিলে বাজাতে পারেন, ঘন্টা বাজিয়ে মন্দিরে যাওয়ার একটা সুবর্ণ সনাতন ধর্মের রীতি আছে। আচ্ছা, মন্দিরটা হচ্ছে আপনার ওপর দিকে মা অন্নপূর্ণা, আর নিচের দিকে হচ্ছে শিব। এই যে এটা হচ্ছে আমার মেয়ে, গুণধর মেয়ে, কেন কোনো কুকুর একে মানে না, আর যে কোনো কুকুর রাস্তার কুকুর ওর কাছে হেল্প চাইতে যায়। তো আমরা পুজো দিয়ে আসছিলাম, ও খাবে, তাই ও হাতে করে নিয়ে গিয়ে ওকে লাড্ডু খাওয়াচ্ছে। আমার কিছু করার নেই এখানে, যদিও আজ পর্যন্ত কোনো কুকুর ওকে কামড়ায়নি বা কিছু করেনি, কেন আমি জানি না। সে রাস্তার ভা ঠ্যাং ভাঙাই হোক, ঘা লাগাই হোক, ও গিয়ে হাত দিয়ে ঠিক করে দেয়, টেনে দেয়, কিচ্ছু বলে না কোনো রাস্তার কুকুর, দেখবে কেউ চেনেই না। ও কোনো দিন এখানে যায়নি, কিন্তু এখানে আমি অনেকবার গেছি। তো এই যে, আর সব থেকে আমার ভালো লেগেছে এই বাঁদিকে একটা শিব মন্দিরের আর ডান দিকে একটা এরকমভাবে দুটো ষাঁড়, মানে নন্দীজি বানানো হয়েছে। ষাঁড় বলাটা ভুল হবে, ভুল, সরি, নন্দীজি দুটো বানানো হয়েছে। আর ঠিক এর নিচেই আছে শিবটা। ওপর থেকে হয়তো সবাই গিয়ে ভাববেন যে শিবের মন্দিরে যাওয়া যেতে পারে, কিন্তু না, ওর বাম দিক দিয়ে একটা রাস্তা আছে। এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। এর মানে এরই বাঁ দিক দিয়ে মন্দিরটা খোলা ছিল না, কেন তা আমি জানি না, তবে এই যে ভিতরে ছবিটা আমরা তুলেছি। আর এর নিচের দিক দিয়ে, মানে এর ঠিক বাঁ দিক দিয়ে নেমে গেলে আপনি শিবের এই যে নন্দীজি বসে আছে সামনেই দেখুন, তার উপরে একটা আছে, এটাই শিব মন্দির। এই যে নন্দীজি আমাদের।
ঠিক এই যে নিচে দিয়ে, মানে সে সুড়ঙ্গ সুড়ঙ্গ টাইপ এখানে সব <laughs> জায়গাগুলো, গিয়ে গিয়ে নিচে নিচে ঠাকুরগুলো দেখতে হবে। এই যে সবাই শিবের এখানে পুজো দিচ্ছে, নিজেই পুজো দেওয়া যায়, এখানে কোনো পুরোহিত লাগে না। শুধু বজরংবলীর মন্দিরে যেহেতু মাদ্রাজ বজরংবলী নামে ওই জায়গাটা ফেমাস, তো এই যে আমি <laughs> ফেমাস, তাই ওখানে মাদ্রাজ বজরংবলী বলা হয়। ওখানে জায়গাটার নামটাই মাদ্রাজ মান্দার মান্দাল। আচ্ছা, নাম নামটা উপরে লিখে দেবো, অ্যাকচুয়াল নামটা আমার একটু কনফিউশন আছে, উচ্চারণে গণ্ডগোল আছে, তাই নামটা উপরে দেখবেন লেখাই থাকবে স্ক্রিনে যে নামটা কি অ্যাকচুয়াল। তো এই দেখুন এখানেও আরেকটা পেয়েছো, এটাকে আমি আগেই দিয়ে এসেছি, আমার কাছে চাইছিল, আমি ওকে খাইয়ে এসেছি, কিন্তু ওকে দেখতে পেয়ে ওর পিছন পিছন গিয়ে দেখো কী অবস্থা, দেখুন ও প্রণাম করছে, ও প্রণাম করছে সাথে সাথে। আর এই যে পাশেই দেখুন বিশাল বড় একটা জলাশয়, এখানে বোর্ডের ব্যবস্থা আছে, কিন্তু সেই মুহূর্তে আমি দেখতে পেলাম না কোথায় বোর্ডটা আছে, তাই এর আগে ছিল সেই হিসেবেই বললাম। আবার বলছি, খুব মনোরম পরিবেশ, কেউ যদি খুব হাবিজাবি জায়গায় থাকেন তারা যদি একটু মনে করেন নিরিবিলি পার্কে গিয়ে বসে গল্প করবেন, তো এখানে পড়তে পারেন। আর প্লিজ লাইক করে সাবস্ক্রাইব।